প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে 4 দিন যাবৎ সুন্দরগঞ্জে চলতেছে ব্যাপক শৈত্যপ্রবাহ চলে যাচ্ছে, সুন্দরগঞ্জের উপর দিয়ে বয়ে যাচ্ছে। শীতের কারণে বের হয় মুশকিল, কিন্তু আপনাদের জন্য এই শীতের দিনে আমরা আজকে শুক্রবারের দিনে বিকেলবেলা চলে আসলাম আপনাদেরকে প্রকৃতির সাথে পরিচয় করে দিতে। প্রকৃতি কিভাবে তার নিজ আঙ্গিকে শীতকে উপভোগ করতেছে সেটি পরিচয় করে দেওয়ার জন্য আজকে চলে আসছি সুন্দরগঞ্জের তিস্তার চরাঞ্চলে চরের জমিতে এখন কি চাষাবাদ হচ্ছে সেটি নিয়ে থাকবে আজকের প্রতিবেদন। তো আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা হচ্ছে চরাঞ্চলের এই চাষাবাদের দৃশ্য এবং প্রকৃতি সম্পর্কে যারা জানতে চান, দেখতে চান, তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইভটি শেয়ার করে দেবেন। এবং যারা দেখতে আগ্রহী তাদের জন্য অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আমরা আজকে দেখাবো ভুট্টা ক্ষেত নিয়ে প্রতিবেদন। বরাবর ন্যায় এর আগের বছরও আমরা ভুট্টা ক্ষেত নিয়ে প্রতিবেদন ছিল আমাদের সুন্দরগঞ্জ পেজে, কিন্তু এই বছর আসা হয়নি। আজকেই প্রথম আসলাম ভুট্টা খেতে। দেখাবো পুরো পুরো সুন্দরগঞ্জের যে চরাঞ্চলটা রয়েছে, তিস্তার চর রয়েছে, পুরো চর এলাকাটা জুড়ে এলাকায় শুধু ভুট্টা আর ভুট্টা, ভুট্টা ছাড়া আর কিছু নেই। সব জায়গায় ভুট্টা আর ভুট্টাই। ভুট্টা থেকে ব্যাপক ফসল উৎপাদন করে কৃষকরা লাভবান হয়ে থাকে, আপনারা জেনেই থাকবেন। এখন হচ্ছে এই ভুট্টা ক্ষেতটা হচ্ছে পরে লাগানো হয়েছে, ওই দিকের গুলো হচ্ছে বড় বড় গাছ হয়ে গিয়েছে, আর এদিকে এখনো ছোট ছোট আছে, যার কারণে যে সার দেওয়া হয়েছে, সার দেওয়ার পর হচ্ছে পানি দেওয়া হয়েছে, যার কারণে ভুট্টাটা যাতে দ্রুত বৃদ্ধি পায়। ভুট্টার গাছ হচ্ছে 4.5 ফিট, 5 ফিট এবং কি 6 ফিট পর্যন্ত হয়ে থাকে এবং একটি করে ভুট্টার ডালে 4টা 5টা করে ভুট্টার পাওয়া হয়ে থাকে, আপনারা জানেন। এবং হচ্ছে প্রতি বছরে এই ভুট্টা চাষাবাদ করে সুন্দরগঞ্জের চরাঞ্চলের মানুষ জীবিকা নির্বাহ করে এবং কৃষিতে তারা হচ্ছে স্বাবলম্বী হচ্ছে, তারা ব্যাপক টাকা ইনকাম করতেছে। এক সময় ছিল এই চরাঞ্চলের জমিগুলো হচ্ছে নদীগর্ভে বিলীন হয়ে যেত, কিন্তু বর্তমানে হচ্ছে বাঁধ দেওয়ার কারণে, তিস্তা বাঁধ দেওয়ার কারণে এবং হচ্ছে তিস্তার হচ্ছে ওই দিকের যে বাঁধগুলো রয়েছে সেই বাঁধগুলো দেওয়ার কারণে হচ্ছে পুরো চরটা এখন জেগে গিয়েছে, পুরো চরের মধ্যেই আবাদ হয়ে থাকে এবং কৃষকরা অনেক লাভবান হচ্ছে এই চরগুলো, চরাঞ্চলের জমি থেকে চাষাবাদ করে অনেক লাভবান হচ্ছে। তো আপনাদের আমরা দেখাই, আপনারা হচ্ছে এই জমিটা দেখেন আর এই পাশের জমিটা যদি দেখাই, এই জমিটা হচ্ছে পরিচর্যার অভাব, পরিচর্যা কম করার কারণে এটা হচ্ছে সুন্দরভাবে ফলনটা উৎপাদন করতে পারতেছে না। কিন্তু আপনারা এই সাইডের জমিগুলো যদি দেখেন, তারা হচ্ছে সুন্দর পরিচর্যা করেছে, তারা সার দিয়েছে, পানি দিয়েছে, যার কারণে এইগুলোর জমি হচ্ছে ভুট্টার গাছগুলো অনেক বৃদ্ধি পেয়েছে। তাই হচ্ছে যারা ভুট্টা চাষ করে তাদের হচ্ছে এই যে ভুট্টার সাইডে যে ঘাসগুলো রয়েছে সেগুলো একটু নিয়ে দিতে হবে এবং ভুট্টা ক্ষেত্রে সুন্দরভাবে পরিচর্যা করতে হবে। ভুট্টা ক্ষেত্রে হচ্ছে ব্যাপক কোনো টাকার বেশি খরচ হয় না, স্বল্প টাকায় হচ্ছে ব্যাপক ফলন বৃদ্ধি পাওয়া যায়, যেটা হচ্ছে আপনারা ধান চাষ করে যে ফলনটা পাবেন তার চেয়ে কম খরচে ভুট্টা চাষ করে হচ্ছে ব্যাপক লাভবান হওয়া যায়।
আপনারা জানেন, যাদের চরের জমি রয়েছে তারা হচ্ছে চরের জমিতে ভুট্টা এবং বিভিন্ন রকম ফসল ফলাদি চাষ করে অনেক টাকা অর্থনীতি, অনেক টাকা ইনকাম করতেছে এবং কৃষিতে তারা সাফল্য বয়ে নিয়ে আসতেছে। আপনারা দেখবেন বাংলাদেশের যে চরাঞ্চলগুলো রয়েছে, প্রতিটা চরাঞ্চলে হচ্ছে ভুট্টা এবং বিভিন্ন রকম চাষাবাদ করে, বাদাম থেকে শুরু করে যত রকমের চাষাবাদ রয়েছে চরাঞ্চলে করে, এবং সেই সঙ্গে গৃহপালিত পশু, গরু, ছাগল এগুলো লালন পালন করে চরের মানুষ অনেকভাবেই স্বাবলম্বী হচ্ছে। আর হচ্ছে এই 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 ভুট্টা ক্ষেতটা দেখাই, এটা দেখেন অনেক বড় হয়ে গিয়েছে গাছগুলো প্রায়। এই জমিতে হচ্ছে পানি এবং সার দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
আমরা এখন একটু কমেন্টস পড়ে নেই। সিনহা কনফেকশনারি, সুন্দরগঞ্জের প্রকৃতি ওয়াও, ধন্যবাদ কমেন্টস করার জন্য। আর হচ্ছে আপনি কোথা থেকে সিনহা কনফেকশনারি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি কমেন্টে জানিয়ে দেবেন। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে সুন্দরগঞ্জের যে প্রকৃতি সেটি ধারণ করার চেষ্টা করি, লাইভ করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আজকে আমরা লাইভে এসেছি। হ্যাঁ, তার বলো সিনহা কনফেকশনারি আপনি কোথা থেকে লাইভ দেখছেন সেটি কমেন্টে জানিয়ে দেবেন। বড় ভাই চরম গম খেতে চরের খেতে দিয়ে কিছু ভিডিও দিয়েন তো, আমরা চেষ্টা করব গম ক্ষেতের ভিডিও দেওয়ার জন্য। চরাঞ্চলে আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। হ্যাঁ
তো হচ্ছে এইদিক হচ্ছে গম ক্ষেত, ওই সামনের জমিতে গেলে আমরা গম ক্ষেত পাবো, সামনেই আছে গম ক্ষেত। আর এখানে শুধু ভুট্টা, ওই সামনের জমিটা দেখা যাচ্ছে ওটাই সম্ভবত গম। গম এবং ভুট্টা দুটাই চাষ করা হয়, তবে হচ্ছে ভুট্টায় লাভবান বেশি হওয়ার কারণে কৃষকরা গমের চেয়ে ভুট্টার প্রতি ভুট্টা বেশি চাষ করতেছে। বরাবরের ন্যায় প্রতি বছরে ভুট্টা থেকে ব্যাপক ফলন বৃদ্ধি পাওয়ার কারণে এখন হচ্ছে কৃষকরা ভুট্টা চাষে বেশি আগ্রহী প্রকাশ করতেছে, যেটা হচ্ছে বিগত 2 বছর থেকে আমরা দেখে আসতেছি সুন্দরগঞ্জের আনাচে কানাচে। এবং চরাঞ্চলের যে জমিগুলো রয়েছে, চরাঞ্চলের পাশাপাশি শহরের জমিগুলোতে হচ্ছে গ্রাম অঞ্চলের জমিগুলোতে এখন ব্যাপকভাবে ভুট্টার চাষ করা হচ্ছে। যেখানে হচ্ছে এক বিঘা জমিতে হচ্ছে ধান চাষ করে যে লাভবান হওয়া যায় না, যেখানে হচ্ছে অনেক খরচ পড়ে যায়, সেই তুলনায় হচ্ছে ভুট্টা চাষে তেমন কোনো খরচ না থাকায় হচ্ছে শুধুমাত্র একবার পানি এবং একটু সার দেওয়ার ফলেই ভুট্টা ব্যাপক ফলন বৃদ্ধি পায়। এ কারণে কৃষকরা বেশি করে ভুট্টা চাষ করতেছে এবং ভুট্টার ব্যাপক চাহিদা রয়েছে পুরো দেশে, দেশ এবং দেশের বাইরে ভুট্টার ব্যাপক চাহিদা রয়েছে। এ কারণে ভুট্টা চাষে কৃষকরা বেশি আগ্রহী।
প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে অন্যরা দেখতে পারে। আমরা অনেক কষ্ট করে এই তীব্র শীতের ভিতরেও আমরা চরাঞ্চলে এসেছি আপনাদেরকে কিছু চরাঞ্চলের ভিডিও দেখানোর জন্য। আপনারা দেখতেছেন দিগন্ত জোড়া ভুট্টা ক্ষেত। এখনো এটি হয়তোবা ভুট্টা গাছ লাগানো হয়তোবা 1-1.5 মাস হয়েছে এবং যারা আগে ভুট্টা লাগিয়েছে তাদের গাছগুলো অনেক বড় হয়েছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা বরাবরই শীতের সময় আমরা ভুট্টা ক্ষেত বা অন্যান্য চিত্র দেখানোর চেষ্টা করি। আমরা গতবারও এই জায়গায় এসেছিলাম, এসে ভুট্টার যে আবাদ, ভুট্টার যে চাষাবাদ সেটি আমরা লাইভে দেখানোর চেষ্টা করেছিলাম। সেই ধারাবাহিকতা এবারও এসেছি আমরা, এসে আপনাদেরকে ভুট্টা ক্ষেতের যে দৃশ্য সেটি দেখানোর চেষ্টা করতেছি। এবং চরাঞ্চলে যে আবাদ হচ্ছে, একসময় এই চরাঞ্চল বালুময় ছিল, কোনো আবাদ হওয়ার কোনো সুযোগ ছিল না। সেই চরাঞ্চল এখন পলি পড়ে একদম আবাদযোগ্য হয়েছে। যা সাধারণত আমাদের সুন্দরগঞ্জের অন্যান্য যে কাইম এলাকা বলে যেটা, সেখানে যে পরিমাণ আবাদ হয় এই চরাঞ্চলেও সেই পরিমাণ আবাদ হয়। এখন এখানে কোনো বালুর হচ্ছে নেই, এখন একদম সুন্দর আবাদ হচ্ছে। একসময় এখানে শুধু ধুধু বালুচর ছিল, সেটি তিস্তা নদীর স্রোত অর্থাৎ সুন্দরগঞ্জের নাটশালার ওইখানে একটা বাঁধ নির্মাণের ফলে মূল তিস্তার স্রোত এই শাখা নদী দিয়ে না যাওয়ার কারণে পলি সৃষ্টি হয়েছে এবং এখানে সেই কারণে বালু বা চরাঞ্চলের যে প্রেক্ষাপট বা চরে যে আবাদটা হয় না, সেই চরাঞ্চলের চিত্র পাল্টে গিয়েছে। এখানে এখন শুধু শুধু আবাদময়, চারিদিকে যেদিকে তাকাবেন শুধু দেখবেন শুধু আবাদ আর আবাদ, ভুট্টা চাষ, সবুজের সমারোহ, মানুষ সুন্দরভাবে চাষাবাদ করতেছে। ওটা ভুট্টা খেয়ে গম ক্ষেত না আলু ক্ষেত।
আলু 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 দেখো।
প্রিয় দর্শক, আপনারা কি কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা প্রতিনিয়ত হচ্ছে সুন্দরগঞ্জে আমরা এইসব ভিডিও পোস্ট করে থাকি সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে, সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করবেন এবং অলরেডি যদি ফলো করে থাকেন অবশ্যই তাদেরকে বেশি বেশি ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং কে কোথায় থেকে লাইভটি দেখছেন এবং আমাদের পেজের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা সেটি কমেন্টে জানাবেন। দেখা যাচ্ছে তো, তুমি কোথায় আছো বাবু?
আমি এখন আছি হচ্ছে ভুট্টা ক্ষেত পার হয়ে, এখানে হচ্ছে একটা আলু চাষ করেছে এই জমিটাতে, আলু চাষ করেছে।
হ্যাঁ, দূরে যাও।
আর হচ্ছে আমরা যদি বলে রাখি, আপনারা দেখেন পুরো এই জমিটাতে আলু চাষ করেছে। আর হচ্ছে এদিকে ধরেন, আর হচ্ছে আপনারা যখন আলুর দাম বেশি ছিল, আপনারা যে 1 কেজি আলু কিনতেন যে টাকা দিয়ে, 80 টাকা দিয়ে, এখন হচ্ছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, 80 টাকা হলে এখন 5 কেজি আলু পাওয়া যাচ্ছে, 1 কেজির টাকা হলে এখন 5 কেজি আলু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
কারণ হচ্ছে বাংলাদেশের কৃষকরা ব্যাপক আলু চাষ করেছে, এটা হচ্ছে সাফল্য। যেহেতু হচ্ছে দাম বৃদ্ধির কারণে তারপর কৃষকরা আগ্রহী আলু চাষ করেছে, কিন্তু কৃষকের এখন মাথায় হাত, আলুর দাম একদমই নিম্ন হয়ে গিয়েছে। আমি চাই মৌসুমের কারণে নিম্ন ঊর্ধ্বমুখী হবে, কিন্তু হচ্ছে আলুটা সংরক্ষণ করে রাখতে হবে, যাতে হচ্ছে যখন ঊর্ধ্বমুখী হবে, বাজার ঊর্ধ্বমুখী হবে, যাতে নিয়ন্ত্রণ করা যায় বাজার দর, সেই জন্য হচ্ছে আলুটা সংরক্ষণ করে রাখতে হবে, যাতে হচ্ছে গ্রাহকরা, ভোক্তারা হচ্ছে সুন্দরভাবে আলু ক্রয় করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে, যাতে হচ্ছে আলুর দাম বৃদ্ধির কারণে আলু না খেয়ে মানুষের হতাশাগ্রস্ত না হতে হয়, সেজন্য আলু হচ্ছে স্টকে রাখতে হবে, সংরক্ষণে রাখতে হবে।
মৌসুম তো মৌসুমের কারণে আবার 2-1 মাসের মধ্যে আবার ঊর্ধ্বমুখী হবে। চমৎকার চমৎকার কথা বলেছে, চমৎকার কথা বলেছে।
আর হচ্ছে বলে রাখি যে হচ্ছে আলু, এই আলুটা হচ্ছে বাঙালিদের জন্য যে খাদ্যাভ্যাস রয়েছে তাদের মধ্যে সবজি যেখানেই যা খাচ্ছে তার মধ্যে আলুটা সবচেয়ে বেশি দরকার পড়ে, সেজন্য হচ্ছে আলুটা হচ্ছে বাঙালিদের জন্য সবচেয়ে বেশি খাবার, প্রিয় খাবার। বাঙালি সব কিছুতেই আলু খায়, তাই হচ্ছে আলুটা আমাদের বেশি চাষাবাদ দরকার। এবছর হচ্ছে সবচেয়ে বেশি আলু চাষ করা হয়েছে, কিন্তু হচ্ছে কৃষকরা যাতে হচ্ছে তাদের ন্যায্য মূল্য পায় সেদিকে খেয়াল রাখতে হবে। ঊর্ধ্বতনদের দৃষ্টি আকর্ষণ করতে যাতে কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায়, যাতে হচ্ছে পরবর্তী বছরে কৃষকরা আবার আলু চাষে আগ্রহী হয়।
প্রিয় দর্শক, সুন্দর একটি চমকপ্রদ উপস্থাপনা দেখলেন আমাদের পেজের সম্মানিত অ্যাডমিন মোহাম্মদ জিল্লুর রহমান জিম সুন্দরভাবে উপস্থাপনা করলো। আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমরা যাওয়ার সময় আরেকটি লাইভ করব, ততক্ষণ পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।